এ খোকা খাওয়া গেলি রে? এ খোকা, এদিকে এদিকে এদিকে।
মামা কে ছে ডাকলেন কেন?
ওই সালমার বিয়ে শাদীর ব্যাপারে একটু কথাবার্তা চালাইছিলাম কিছুদিন আগে, তা সে কথাবার্তা হয়ে গেছে, বর পক্ষ তো দেখতে আসছিছে। ফোন দিয়েছিল কে বলি, বাজারে এসে দাঁড়ায় রয়েছে, তা একটু যা, একটু আগুন নিয়ে গেছে যা।
কইছিলাম কি যে মামা শাল তো দিয়ে ফেললেন, তা কি দরকার ছিল অত দূরি শাল ফাল দেয়ার? মানে মনে করেন কি যে মানে কিরাম হয়ে যাচ্ছে না, মেলা দূরে হয়ে যাচ্ছে না।
আরে বেশি দূর না, ওই যে
ও ও আমি বুঝেছি বুঝেছি, ও বাইরেই তো।
বাহ
তা করছিলাম কি যে খালি খালি ওই বাইরের মাল ঘরে না এনে কাছাকাছি মানে নিজেকে মধ্যে একবারই মানে যদি রাহে দিতেন আর কি মানে।
বাহ
না সে সেটা আলি ভালোই হতো, তা ওনার কাছে ওরাম সাল পাবো ক্ষণ।
আহা মামা, এই ভুলটাই তো প্রতিবার প্রত্যেক মামাই করে। ওই যে গলির সামনের গাছ গরুতে খায় না, আপনি কুয়ানে দূরি মায়ে বিয়ে দিচ্ছেন, ছাল কি করে কি না করে কি আপনি জানি শুনে থুইছেন না? হ্যাঁ, তাই আমার মতো হিরের টুকরে ছাল থাকতে আপনি কুয়ানে দূরি ফুরি কি আরবেন, এটা অজানা ভাবে হয় নাই। তাই
তুই কি কোন রকম নিজের কথা করার চেষ্টা করতেছিস? হ্যাঁ
এই মামা, এইবার আপনি লাইনে আইছেন। আমার মতো এরম সালে পৃথিবীতে আপনি ঘুরিয়ে একটা পাবেন? হ্যাঁ পাবেন?
না, তোর মতো সাল তো পাওয়া সম্ভব না রে, কারণ তোর মতো ভাড়া নেই তো দুনিয়ায় আর একটা জন্মই নি রে, পাবো কি রে? মানে তুই খাস আমার তা, তোর আট খরচের টাকা তাও দেয়া লাগে আমার, আবার তারপরে তুই করছিস তোর সাথে আমার মায়ের বিয়ে দিয়া কথা। হ্যাঁ, আজ পর্যন্ত জন্মের পরে একটা টাকা করলি না ইনকাম, তোর সাথে আমার মায়ের বিয়ে দেবো।
বাহ
আহা মামা, রুজি রুটির মালিক তো আল্লাহ, আর আপনার বাপও তো মুক্তিযোদ্ধা ছিল, আপনি সেই কোটায় তো আমার একটা চাকরি দিয়ে দেবেন, সমস্যা কি মামা? আ
শোন, মন মিজাজ ভালো আছে বলে তুই এখনো আস্ত আছিস, মিজাজ টপে ওঠার আগে যা কইছি তাই কর।
বাহ।
ওরা আইসে মনে হয় দাঁড়ায় রয়েছে এতক্ষণ, যা সর তাড়াতাড়ি যা নিয়ে গিয়ে।
হয় সে তো আমি যাচ্ছি, তবে বিয়ে কি করে ভাই তা আমি দেখফানি, আমি দেখফানি বিয়ে বিয়ে আমিও দেখফানি। কার সাথে দিস শালার মামা আমার সাথে বিয়ে দিলি নে, কোন শালা আইসে মায়ে দেখতি, ওর ফাতের তো ফেরাই দিয়া সিস্টার বাণী, ওর ওর বিয়ে।
এই তুই নাই শালের বাপ? হ্যাঁ?
হয়, তুমি কি ডামনি? আর কথাবার্তা কিরাম হয়ে গেল না?
ও আমি এরামেরই কথা কই, আমি মানে মোট এরামেরই কথা কই। আপনি আসেন আসেন। বলছিলাম কি যে মানে দেশে কি মানে টোটাল মায়ে কি উঠে গেছে না? হ্যাঁ, এত মেয়ে থাকতে তুমি আমার মামুর মায়েটা দেখতে আসলে কোন কারণে আসলে? হ্যাঁ
কে, মায়ের কোনো সমস্যা আছে নাই?
না তেমন কোনো সমস্যা না। বলছিলাম কি যে মায়ের একটু রাগ বেশি, বোঝনি? মানে ওই রাগ হলে যারে তারে কুপাই দেয়, মানে ও মানে কোনো দেখা শোনা নেই। আর তোমার সালে যে শাসিস ওরা দুই কোপ লাগবে না, ওরা এক কোপ দিয়ে ভাগ করে ফেলবে ওর।
আব্বা তাতে কোনো সমস্যা নাই, আমি যে কোনো ভাবে সামলাই নিবানি, ওতে সমস্যা নেই।
না তা ভালো, তা তুমি যদি সামলাতে পারো তাহলে তো ভালো। তা তুমি মায়ের সামলাতে পারলো, মায়ের বাপরে তো সামলাতে পারবে না তুমি।
কে, মায়ের বাপের কি কোনো সমস্যা আছে নাই?
না তেমন কোনো সমস্যা না। ওই মায়ের বাপ হওয়ার একটু রঙিন স্বপ্ন দেয়, বুঝনি? এই পর্যন্ত যে কয় জায়গা শাল দেখতে গেছে প্রতিবার সেই শালের মার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে।
কইস কি?
হ্যাঁ।
এ তো বিরাট বড় ঝামেলা, এ তো মায়ের চেয়ে মায়ের বাপ আরো বেশি ডেঞ্জারাস। হ্যাঁ
না তেমন কোনো সমস্যা না, মায়ে তো দেখতে যাচ্ছেন, যদি মায়ে খালি পছন্দ নাই মানে একশো দেড় ধরে বাইন্ধে থুয়ে দেবেন একবার। এই এই এদিকে আসো, কোন যাচ্ছ? এদিকে আসো, পলায় লাভ নেই, আসো এদিকে আসো। আরে এ তো টেইলার রে, আবি তো পিকচার বাকি হে।
না ও আমি পিকচার মিকচার দেখবো না, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
এই ভয় পাইস নে, এদিকে আয়। ভুলে যাস না আমি রিটায়ার্ড আর্মি, অত সস্তা হবে না নাই। বাবু, আর কোনো সমস্যা আছে নাই?
না আর কোনো সমস্যা নেই, ও আমার মামু সারেন্ডার করার পরে তো ভালো হয়ে গেছে।
কি কইস, সিলিন্ডার করিস মানে? কিছু জানে সিলিন্ডার করিস?
কোন কি আপনি জানেন না আমার মামু আগে ডাকাত ছিল না?
এই আয় তুই এদিকে আয়, এদিকে আয়। ওরম বহুত জায়গায় টাইট দিছি আমি, আয় দেখ ফানি দেখি হয়, আয়।
ভাবি আসেনি?
মানে বিয়ে দিবি তুই মায়ে, তা তুই শালের খোঁজ না নে শালের মার খোঁজ নিচ্ছি না? বাপের চরিত্র তো দিয়ে যায় তো মায়ের চরিত্র কি কি হবে না বোঝা গেছে। এই চল, বিয়ে বিয়ে দেবো না তোরে ঘরে, চল।
কি হলো?
হবে আর কি, যা হলো তা তো আপনি দেখলেনই। আগেই কইছিলাম বাইরের সাল ফালতে কোনো বিশ্বাস নেই। এখনো সময় আছে মায়েটা আমার সাথে দেন।
গড় শত্রু বিভীষণ, ঝামেলা তো তুই ঘটাইছিস রে, আমার মনে আসছে, আমার পারফেক্ট ডাউট আছে, ঝামেলা তুই ঘটাইছিস।